ইয়েস, কলকাতার বাজিমাত। ipl এর ফাইনাল ম্যাচে হায়দ্রাবাদকে কাঁদিয়ে টানা তৃতীয়বারের মতো শিরোপা ঘরে তুলল কলকাতা। ipl ইতিহাসে এর চেয়ে এক পেশে ফাইনাল কি দেখা গেছে? সম্ভবত না। দারুণ এক টুর্নামেন্ট ফাইনাল ম্যাচে মেরমেরে লড়াইয়ে হায়দ্রাবাদকে ঘুরিয়ে দিয়ে ipl এর শিরোপা জিতেছে কলকাতা নাইট রাইডার্স। শিরোপা নির্ধারণী ম্যাচে কলকাতা জয় আট উইকেটে। টসের ব্যাট করতে নেমে আঠারো দশমিক তিন ওভারে দশ উইকেট হারিয়ে একশো তেরো রান সংগ্রহ করে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের হয়ে সর্বোচ্চ প্যাট কামিন্স উনিশ বল মোকাবেলায় চব্বিশ রান করেন। এছাড়া এডেন মার্করাম তেইশ বল মোকাবেলায় বিশ এবং হেনরিক ক্লাসেন সতেরো বল মোকাবেলায় ষোলো রান করেন। কলকাতার হয়ে অ্যান্ড্রে রাসেল দুই দশমিক তিন ওভারে উনিশ রান খসড়ায় তিনটি উইকেট শিকার করেন। এছাড়া মিচেল স্টার্ক তিন ওভারে চোদ্দ রান খরচায় দুটি এবং হাসিত রানা চার ওভারে চব্বিশ রান খরচায় দুটি উইকেট শিকার করেন। জবাব দিতে নেমে এগারো রানের মাথায় আউট হন সুনীল নারায়ণ। এরপর তিনে নামা ভেঙ্কটেশ আয়ার এবং টিকে থাকা ওপেনার রহমতুল্লাহ গুরবাজ মিলে এগিয়ে নিয়ে যেতে থাকেন দলের ইনিংস। গুরবাজ দেখে শুনে খেললেও ভেঙ্কটেশ ছিলেন প্রচণ্ড মারমুখী। পাওয়ার প্লে ছয় ওভারে নারায়ণের উইকেট হারিয়ে বাহাত্তর রান তোলে কলকাতা। লক্ষ্যের অর্ধেকের চেয়ে বেশি রান প্রথম ছয় ওভারে চলে আসলে আর কি লাগে, বাকি সময়টা তাতেই বেশি ঝুঁকি নিতে হয়নি কলকাতাকে। ধীরে ধীরে জয় দিকে গেছে kkr. শেষ দিকে গুরবাজ সাজঘরে ফিরেছেন বত্রিশ বলে উনচল্লিশ রান করে। ভেঙ্কটেশ আয়ারের সাথে অধিনায়ক শ্রেয়স আয়ার মিলে বাকি কাজটা সেরেছেন সহজেই। ফিফটি আকে ছাব্বিশ বলে বান্ন রান করে অপরাজিত ছিলেন ভেঙ্কটেশ। অন্যদিকে তিন বলে ছয় রান করে অপরাজিত ছিলেন আয়ার। সাতান্ন বল বাকি থাকতেই আট উইকেটে জয় তুলে নিয়ে তৃতীয়বারের মতো ipl এর শিরোপা জিতে কলকাতা নাইট রাইডার্স। হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।